কখনো কল্পনাও করিনি জীবনটা এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে, চাইলেও কিছু ঠিক রাখতে পারবো না আর। কখনো ভাবিনি চোখের পানি লুকিয়ে সবার সামনে ভালো থাকার অভিনয় করতে হবে। ফ্যামিলি প্রবলেম, একাকিত্ব, বিশ্বাসহীনতা, অসহায়ত্ব সব মিলে মানসিক রোগীর মতো বাঁচতে হবে। জীবনের এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে জীবন থেকে হারিয়ে যাওয়ার মতো কিছুই নেই, শুধু নিঃশ্বাসটা ছাড়া। জীবনে কোনো পূর্ণতা একদমই নেই, শুধু আছে শূন্যতা।